আজকের মতো আগামীকালকেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল 12টা নাগাদ আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। শুধুই যে আগামীকাল বৃষ্টি হবে এমনটা নয়, শনিবার আপনার 19 তারিখ সেক্ষেত্রেও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। 20 তারিখের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, 21 তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে আর কোন কোন জেলায় হালকা মেঘ থাকছে, বৃষ্টি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে, তো এই মুহূর্তে যেটা আপনার লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু গভীরভাবে মেঘ থাকছে। বিশেষ করে আপনার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতার কিছু অংশ, বর্ধমানের কিছু অংশ, চন্দননগর, আরামবাগ, আর এদিকে আপনার রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের কিছু কিছু অংশ, এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘ রয়েছে। অন্যদিকে আপনার নদিয়া, মুর্শিদাবাদ আর মালদার কিছু অংশ, এগুলোতে কিন্তু মেঘ থাকছে। আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তো সেক্ষেত্রে যদি এবার আমরা একটু আপনার বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টির ক্ষেত্রেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল সকাল থেকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তার আগে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, তো আগামীকাল সকাল থেকেই কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ, যদিও সেভাবে গভীর মেঘলা থাকবে না। আর 9টা 10টার দিকেও কিন্তু হালকা মেঘ থাকছে, 11টা 12টার দিকেও হালকা মেঘ থাকছে, 1টা 2টো নাগাদও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। শনিবার আপনার 19 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 10টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, 11টা 12টা নাগাদ সেক্ষেত্রেও হালকা মেঘ থাকছে, 1টার দিয়ে রবিবার 2টো নাগাদ সেক্ষেত্রেও হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার 21 তারিখ, সেক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই।
মেঘলা আকাশ থাকছে। 22 তারিখ মঙ্গলবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, যে তাপমাত্রা, তার আগে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা, তো সেক্ষেত্রে আগামীকাল শুক্রবারের দিকে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সকালের দিকে আপনার বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, আর দুপুরের দিকে আপনার হচ্ছে এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার মালদা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, সর্বত্রই কিন্তু হালকা মেঘ থাকছে। আর বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। দুটো তিনটে নাগাদ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা সবথেকে বেশি 3টের দিকে আপনার সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, দীঘা, কন্টাই, এছাড়া আপনার বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সুরি, এগুলোতে কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু বেশ খানিকটা বেশি থাকবে। এছাড়া আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও একইভাবে বৃষ্টি, দক্ষিণ দিনে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও একই পরিস্থিতি। শনিবার আপনার হচ্ছে 19 তারিখ, সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আপনার সকালের দিকে হালকা মেঘ থাকছে, সেই সঙ্গে সুন্দরবন সহ বিস্তীর্ণ অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। 11টা 12টা নাগাদ একটার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর 5টার দিকেও কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 9টা 10টার দিকেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। রবিবার 20 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর 11, 12 সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। 4টার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার আপনার 21 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার 22 তারিখের ক্ষেত্রেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই। অর্থাৎ আপাতত দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রাও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে আপনার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি আগামীকাল, আর সর্বনিম্ন আপনার থাকছে 25। শনিবারের ক্ষেত্রে আপনার 31 হচ্ছে, রবিবারের ক্ষেত্রে 35। অর্থাৎ রবিবার বেশ খানিকটা বাড়া থাকবে, সোমবারের ক্ষেত্রেও বাড়া থাকবে, বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রা বাড়া থাকবে। মঙ্গলবারের ক্ষেত্রে 26 হচ্ছে আপনার, বুধবারের ক্ষেত্রেও প্রায় একই থাকছে। তো অর্থাৎ তাপমাত্রা আগামী কয়েকদিনে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।